ফি বছর বৃষ্টি হলেই জলের তলায় চলে যায় মালদার ভূতনির বিস্তীর্ণ এলাকা। ভূতনি এলাকায় ত্রাণ বিলি নিয়ে দুর্নীতির অভিযোগ বিজেপির। বিজেপির তরফে বিডিও অফিস অভিযানের ডাক দেওয়া হয়। বিডিও অফিস অভিযান ঘিরে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। পুলিশ ও বিজেপি কর্মী সমর্থকদের তুমুল ধস্তাধস্তি, রাস্তা অবরোধ করে চলে প্রতিবাদ।
বাড়িঘর সব ডুবে গেছে, বন্যায় ভেঙে গেছে, মাথাতে কোনো তিরপাল নাই, কিছু নাই। যাচ্ছে ওদের কাছে চাইতে তো বলছে তোদের বাড়িঘর ডুবাইনি, তোদেরকে কিছু পাওয়া যাবে না এখন, এইভাবে করে বলে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে। এখন ওই টিনের নৌকায় পার হচ্ছি।
গিয়েছে দু নৌকা, কিন্তু তিরপাল ওরা রাত্রে বিক্রি করছে, দিচ্ছে, বিক্রি করছে। হ্যাঁ, আমাদের বলছে কি না তোদের নাই, তোদের ঘর ডুবেনি, কিন্তু ওইটাই তদন্ত করে দেখেন আমাদের বাড়ি ঘর ডুবেছে কিনা। আমরা তারা চাচ্ছি।
ভুটান, ভুলার এবং মহানন্দা গঙ্গা যে নদীর বাঁধ রাজ্য সরকার নিজেদের খরচে করার চেষ্টা করছে, কেন্দ্রীয় বঞ্চনা আমাদের সরকার চেষ্টা করছে মানুষকে রিলিফ দেওয়া। এখানকার বিডিওরা এবং সেচ দপ্তর খুব জরুরি ভিত্তিতে কাজ করছে এবং তাদেরকে বিভিন্ন স্কুল, বিভিন্ন সরকারি জায়গায় তাদেরকে পলিথিন থেকে শুরু করে ত্রাণ থেকে শুরু করে তাদের সেই ব্যবস্থাগুলো করছে।
সব শিল্প পশ্চিমবাংলায় বন্ধ হয়েছে, ভাঙন শিল্প চালু হয়েছে। আর এটা চালু হওয়ার একমাত্র কারণ এই সরকারের উদ্দেশ্য হয়েছে লুট করা, আত্মসাৎ করা। এরা চাই বন্যা হোক, এরা চাই ভাঙন হোক তৃণমূলরা। কেন? প্রশাসনও চাইছে সেচ দপ্তর, কেন? যে এইখান থেকে প্রচুর টাকা আত্মসাৎ করতে পারবে, লুট করতে পারবে। বিধায়কের নেতৃত্বে এই পঞ্চায়েত সমিতি ঘরে এসে বসে প্রশাসনকে দিয়ে সমস্ত অপকর্ম করে।
এ রাজ্যে ভূতেদের ছড়াছড়ি। এবার যে ভূতের কথা বলবো সে ভূত আবার যে সে ভূত নয়, এই হলো ভোট বাক্সের ভূত। এবার রাজ্যের শিক্ষামন্ত্রীর বাড়িতেই ভুতুরে ভোটার। দক্ষিণ দমদমে 19 নম্বর ওয়ার্ডের ভোটার তালিকায় এখনো জীবিত ব্রাত্য বসুর প্রয়াত বাবা। বাংলার ভোটার তালিকায় ভূতেদের বাস। পৃথিবী ছেড়ে চলে যাওয়ার বহু বছর পরও তালিকায় থেকে যাচ্ছে মৃতদের নাম। সেই তালিকায় নাম লেখালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্রয়াত বাবা বিষ্ণু বসু।
62, সিরিয়াল নাম্বার 90। এখানে আছেন বিষ্ণু বাসু, বাবার নাম সুকুমার বাসু। 10 বছর আগেই গত হয়েছে, কিন্তু জল জল করে রয়েছে এই ভোটার তালিকায়।
15 বছর আগে প্রয়াত হয়েছেন বিষ্ণু বসু, তার নাম জলজল করছে তালিকায়। আর সেই নিয়ে তৃণমূলকে আক্রমণ বিজেপি নেতা পীয়ূষ কানোরিয়ার।
শিক্ষামন্ত্রী, তার বাবার নাম এখনো পর্যন্ত ভোটার লিস্টে রয়েছে। মৃত ভোটার এখনো ভোট দিয়ে যাচ্ছে।
শুধু শিক্ষামন্ত্রীর বাবার নামই নয়, এই বিধাননগর বিধানসভার তালিকায় ভুতুড়ে ভোটারের ভিড়।
ব্রাত্য বসুর সিরিয়াল নম্বর হলো 91, নাম রয়েছে, বাবার নাম রয়েছে বিষ্ণু বসু দেখা যাচ্ছে, এবং তার নিচে কিন্তু তার যে একটা ভোটার রয়েছে 94, তিনিও কিন্তু ডেড। অর্থাৎ কিন্তু মৃত ভোটারের 6 লাখ।
তৃণমূলের ঘরেই এত ভূত, তাই এসআইআর এ এত জ্বালা শাসকের।
ব্রাত্য বসুর বাবার নাম ভোটার তালিকায়, ব্রাত্য বসুর বাবার নাম
এই জন্য এসআইআর চাই, এই জন্যই এসআইআর প্রয়োজন।
ভুলতে পারি বাবার নাম, ভুলবো না কো ভিয়েতনাম। তো সিপিএম এর বিরোধিতা করতে যাতে বাবার নাম ভুলে না যেতে হয় সেই জন্য ভোটার লিস্টে রেখে দিয়েছে।
পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর ঘরেই যখন ভূতের উপদ্রব, এসআইআর এ তৃণমূলের এত কষ্টের কারণ এখন আরও স্পষ্ট। তাহলে ভুতুড়ে ভোটারদের ভরসাতেই ক্ষমতায় মমতার সরকার। আনন্দমোহন ঝায়ের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla-য়।